যে কেউ আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একদম পারফেক্ট গরুর মাংসের কাবাব বানিয়ে নিতে পারবেন। আমি একদম সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে একদম অল্প উপকরণ দিয়ে অল্প সময়তেই বানিয়ে দেখাচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে কাবাব বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস হাড় চর্বি ছাড়া একদম ছোট ছোট টুকরো করে ফ্রেশ মাংসটাই নিয়েছি। মাংসর ভিতরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। মশলাগুলা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। দিচ্ছি আস্ত মশলার ভিতরে এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। আর দিচ্ছি এখানে আমি পাঁচশো গ্রাম মাংসের সাথে আড়াইশো গ্রাম বোটের ডাল আমি দিয়ে দিচ্ছি। আমি বোটের ডালটা আধা ঘন্টা আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন যতটুকুই মাংস নেবেন তার অর্ধেক ডাল দেওয়ার জন্য, তাহলেই কিন্তু কাবাবগুলো খুব সুন্দর হয় আর খেতেও খুব মজার হয়। এই তো মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে এখন আমি একটা প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি, কারণ আমি মাংসটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, তাতে কিন্তু সময় খুবই কম লাগবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি সিটি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে আসলে আমি একটু ঠান্ডা করে তারপরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনাদেরকে চামিচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম শুকনো শুকনো হয়েছে আর ডাল আর মাংসটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এই মশলাগুলো কিন্তু মুখে লাগলে তেমন ভালো লাগবে না, সেজন্যই আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এখন ঠান্ডা করে তারপরে আমি ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডাল আর মাংসটাকে ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে পেস্ট করে নেবেন। আমি ব্লেন্ডারে ঝাড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আরও কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে পুদিনা পাতাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দেওয়াতে কিন্তু এই কাবাবের স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যায়। তার সাথে আমি আর কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু একদম মিহি পেস্ট করে নেই, একটু আশালো রয়েছে। মাংসটা একটু আশালো থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। আমি এদিকে একটা বাটিতে একটা ডিম ভেঙে ফেটে নিচ্ছি। তো ফাটা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো নিয়ে নিচ্ছি। মাংসের পেস্টের সাথে এখন অল্প অল্প করে ডিম দিয়ে আমি মেখে নিব।
অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন, তাতে করে কিন্তু একদম পারফেক্ট হবে। আর না হয় একদম বেশি আবার নরম হয়ে গেলে ততটা কাবাবগুলো ভালো হবে না। তো আমি মিডিয়াম সাইজের একটা ডিম নিয়েছিলাম, আমার ডিমটা পুরাটাই আমি দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাবাবের মশলা। কাবাব মশলাটা দিয়ে আবারও আমি ভালোভাবে একদম মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে। এখন আমি একে একে কাবাবগুলো বানিয়ে নিব। এই কাবাবগুলো বানাতে খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে শুধু ঘরোয়া মশলা দিয়ে কিন্তু খুব মজার এই কাবাব বানিয়ে নেওয়া যায়। আপনারা বানিয়ে নিলে দেখবেন নিজেরাই অবাক হয়ে যাবেন। আর কিছুদিন পর পরেই এই কাবাবটা বানাবেন, মানে মাংস সামনে আসলেই আপনারা এই কাবাবটা বানানোর চেষ্টা করবেন। কাবাবটা খেতে এতটা মজার হয় আর সময়ও কিন্তু খুব কম লাগে। এই তো দেখেন আমি কথা বলতে বলতে সব কয়টা কাবাবই বানিয়ে নিয়েছি। আর ওইদিকে চুলায় একটা প্যানের ভিতরে আগের থেকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেতে রেখে দিয়েছি। তো এক একে কাবাবগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখেন একদম লালচে হয়ে আসছে। এখন আমি উল্টে দিচ্ছি। এই কাবাবটি কিন্তু অল্প সময়তেই ভেজে নেওয়া যায়, তো এরকম বেশি সময় লাগে না, জাস্ট চার পাঁচ মিনিটের ভিতরে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখেন এখন কিন্তু এপাশও হয়ে আসছে আর খুবই মোচমোচা হয় এই কাবাবগুলা। তো আমি একে একে কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন কাবাবের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর দেখতেই বোঝা যাচ্ছে যে উপর থেকে কতটাই মানে মোচমোচা হয়েছে। উপর থেকে মোচমোচা আর ভিতর থেকে অনেকটাই সফট আঠা আশালো একটা কাবাব খেতে কিন্তু দারুণ মজার হয়। এখন আমি একটা কাবাব আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখেন উপর থেকে কতটা মচমচা আর ভিতর থেকে কতটা আশালো। এই আশালো কাবাবটা কিন্তু খাওয়ার সময় দাঁতে লাগে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দেখেন বাকি কাবাবগুলো কিন্তু আমি ভেজে নিয়ে নিই। এই কাবাবগুলো এভাবেই প্লেটের সাথে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। প্রায় এক থেকে দুই ঘন্টার মতো আমি এভাবেই ডিপ ফ্রিজে রেখে দিব। এক দুই ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পরেই দেখবেন মানে কাবাবগুলো অনেকটাই শক্ত হয়ে যায়। তো দেখেন আমি নিচ থেকে আগলা করে নিচ্ছি। এই কাবাবগুলো আপনারা চাইলে যে কোনো পলি ব্যাগের ভিতরে বা কোনো বক্সের ভিতরে এভাবে রেখে প্রায় দুই তিন মাসের মতো আপনারা রেখে খেতে পারবেন। শুধু ডিপ ফ্রিজেতে এভাবে রেখে মানে বরাবরই তেলে ভেজে নেবেন, তাহলেই কিন্তু হবে।
তো দেখেন কাবাবগুলো দেখতে কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই বাসা রান্না করে খাবেন, কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।